উফ, ও গড, কাজ করতে করতে টায়ার্ড লাগে। আচ্ছা মোনা শোনো, তোমার সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে।
কি বলবে বলো?
ওই যে তোমাকে যে মায়ের বালা জোড়া রাখতে দিয়েছিলাম, সেগুলো কোথায় রেখেছো? আসলে আমি অফিস থেকে ফেরার পথে চিন্তা করলাম যে ওই বালা জোড়া দিয়ে স্বর্ণকারকে আর কিছু সোনা জোড়া দিয়ে তোমাকে একটা গলার নেকলেস বানিয়ে দেবো। তো কোথায় আছে ওগুলো?
জন, তুমি তো মাত্র অফিস থেকে আসলে আর অনেক টায়ার্ড। এক কাজ করো, তুমি ফ্রেশ হও, আমি তোমার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে আসি। এর পরে না হয় এই নিয়ে কথা বলা যাবে।
আরে ফ্রেশ হওয়ার সময় নেই বলেই তো তোমাকে কথাটা বলছি। ওই অফিস থেকে বাড়ি ফেরার পথে আপন জুয়েলার্স আছে না, ওখানে গিয়ে কথা বলেছিলাম। তো উনি বললো যে আগে বালা জোড়া নিয়ে আসেন দেখি, তারপর না হয় জানাবো কতটুকু কি সোনা লাগবে। তাই ভাবছিলাম কথা যেহেতু বলেই আসছি, তুমি বালা জোড়া আমাকে দাও, আমি একটু গিয়ে দেখিয়ে আসি, দাও।
জন, তুমি এত কেন প্যারা নিচ্ছ? আমার এখন নেকলেসের কোনো দরকার নেই, পরে সময় করে তুমি বানিয়ে দিও, কোনো সমস্যা নেই।
আরে কি আশ্চর্য, আমি আমি তোমাকে বলতেছি যে আমার বালা জোড়াগুলো দরকার, আমি কথা বলে এসেছি, তাহলে আবার পরে কথা বলার কি আছে? তুমি দাও না প্লিজ।
ইয়ে মানে আমি বালা বিক্রি করে দিয়েছি।
হোয়াট, বিক্রি করে দিয়েছো মানে? মানে কি এসবের? তুমি আমার মায়ের বালা জোড়া বিক্রি করো কিভাবে?
জন, জন প্লিজ তুমি রাগ করো না, আসলে আমি নিরুপায় হয়ে গিয়েছিলাম, মানে আমার এমন একটা অবস্থা হয়ে গেছিল আসলে আমি কোনো কুল কিনার খুঁজে পাচ্ছিলাম না, আর আমার টাকার অনেক অনেক দরকার ছিল, তাই আমি শেষমেশ ওই বালাজোড়া বিক্রি করে দিয়েছি।
মুনা, ওটা আমার মায়ের শেষ স্মৃতি ছিল, ঠিক আছে? আর যেটা আমার মা তোমাকে নিজ হাতে গিফট করেছিল, আর তুমি কিনা আমার পারমিশন ছাড়া তুমি বালাজোড়া বিক্রি করে দিয়েছো। তুমি একটাবার তো জিজ্ঞেস করতে পারতে যে তুমি বালাজোড়া বিক্রি করতে চাও। আর তাছাড়া আমি চিন্তা করে রেখেছিলাম সেই বালাজোড়া দিয়ে আর কিছু স্বর্ণ জোড়া দিয়ে তোমাকে একটা নেকলেস দিব, যাতে করে মায়ের স্মৃতিটা শেষ পর্যন্ত তোমার সাথে থাকে। আর তুমি শেষমেশ আমার মায়ের দেওয়া স্মৃতি আমার পারমিশন ছাড়া বিক্রি করে দিয়েছো, মানে কি?
জন, জন বললাম তো আসলে আমি এমন একটা সিচুয়েশনে পড়ে গিয়েছিলাম, মানে আমি যে তোমার কাছে গিয়ে টাকা চাইবো এই সময়টুকু আমার ছিল না, আমি একদম নিরুপায় হয়ে কাজটা করেছি। প্লিজ জন তুমি রাগ করো না, আমি জানি ওইটা তোমার মায়ের বালা ছিল, বাট আমি কি করব বলো?
তোমার টাকার দরকার ছিল, ঠিক আছে, তুমি আমাকে বলতে পারতে, আমি সামহাও ম্যানেজ করে তোমাকে টাকাটা দিতাম। আর তাছাড়া তোমার এমন কি দরকার আছে যার জন্য তোমাকে বালা জোড়ায় বিক্রি করতে হবে? তুমি তো আমাকে বলতে পারতে, আমি তোমাকে টাকা দিতাম। তা না করে আমার পারমিশন ছাড়া তুমি মায়ের বালা জোড়া বিক্রি করে দিয়েছো। Are you mad? কি কারণে করেছো? আমার আমার এই কোশ্চেনের অ্যান্সার লাগবে, বলো কি জন্য বিক্রি করেছো?
ওকে বেশ, শুনতে চাও যে তোমার মায়ের বালা আমি কেন বিক্রি করে দিয়েছি তোমাকে জিজ্ঞেস না করে? শুনো তাহলে।
হ্যাঁ বউ কও। কি কি কইতেছো তুমি? মানে আমগো মাইয়ের ক্যান্সার হইছে, এটা কেমনে হইলো? কি কইতেছো তুমি এখন? এখন কেমনে কি করুম? এটা চিকিৎসা করতে হইব তো, চিকিৎসা করতে কত টাকা লাগবো? ডাক্তারের কাছে গেছিলা? এক লাখ টাকা? আমি আমি এখন এক লাখ টাকা কই পাবো? কই থেকে এক লাখ টাকা ম্যানেজ করে আমি আবার এখন মাইয়াটার চিকিৎসা করাবো?
বউ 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 তুমি তুমি কোনো চিন্তা করো না, আমি আমি যেমন হোক আমি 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 টাকা ম্যানেজ করুম। দরকার দরকার আমি আমি আমার গায়ের রক্ত বেচুম, আমি আমি মানুষের কাছে হাত পাতুম, সমস্যা নেই, সমস্যা নেই, তুমি তুমি চিন্তা করো না। আমি আমি আমার মায়ের আমি আমার মায়ের চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, তুমি কোনো চিন্তা করো না। ঠিক আছে, আমি আমি টাকার ব্যবস্থা করতেছি। আচ্ছা আচ্ছা। আল্লাহ আল্লাহ, তুমি আমার এমন পরীক্ষায় কেন ফালাইলা? আল্লাহ আল্লাহ, আমি কি দোষ করছিলাম তার জন্য তুমি আমার এত বড় একটা বিপদে ফালাইলা, তোমার পরীক্ষা দিলা।
স্বর্ণের বালাটা কোথায়? কোথায় গেল স্বর্ণের বালাটা? কোথাও তো খুঁজে পাচ্ছি না। এই তো, এই তো পেয়ে গেছি, এই তো পেয়ে গেছি। কেউ দেখার আগে তাড়াতাড়ি আমাকে বেরোতে হবে। ভাইয়া, আমি না আপনার কাছে কিছু একটা বিক্রি করতে চাই, জাস্ট আ মিনিট। ভাইয়া, এই বালা দুইটা আমি বিক্রি করব। এই বালা দুইটায় কত টাকা আসে একটু মেপে আমাকে ওই টাকাটা দিয়ে দিন।
আপা চুড়ি তো ঠিক আছে স্বর্ণের, কিন্তু মেমো আনছেন?
না ভাইয়া, আমার কাছে তো ম্যামো নেই, মানে ম্যামোটা নিয়ে আসা হয় নাই। আপনি টেনশন করবেন না, এটা অরিজিনাল স্বর্ণ। আপনি প্লিজ এটা মেপে দেখেন কতটুকু আছে, ওই হিসেবে আমাকে টাকাটা দিয়ে দিন।
আপা যেহেতু এটা স্বর্ণের চুড়ি, মেমো ছাড়া এটা রাখতে পারব না। আপনি মেমো নিয়ে আসেন, তারপরে এটা আমি রাখতে পারবো, তাছাড়া ভেজালও পড়ে যাবো।
ভাইয়া আপনি কেন টেনশন করতেছেন? এই বালা দুইটা আমার, আমার নিজের। আর এই বালা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, আপনাকে কেউ কিচ্ছু বলবে না, এমনকি আপনাকে চোরও ভাববে না, কারণ এটার আসল মালিক আমি। আমার হচ্ছে একটু প্রয়োজন তো, তাই আমি এটা বিক্রি করতে চাই, তাড়াহুড়ো করে মেমোটা নিয়ে আসি নাই। ভাইয়া প্লিজ এই বালাটা বিক্রি করার ব্যবস্থা করেন না। আর ভাইয়া আপনি বলুন, আমাকে দেখে কি আপনার মনে হচ্ছে যে আমি চোর? মানে আমার পোশাক আশাক দেখে কি মনে হয় যে আমি চুরি করে নিয়ে আসছি এই বালাটা?
আপা কেডা চোর আর কেডা ভালো মানুষ এটা কিন্তু দেখা বোঝা যায় না, কারণ আপনারে আমি যেটা কইতেছি আপনি মেমো নিয়ে আসেন, তারপর আমি আপনার চুরি রাখতে পারবো, এছাড়া রাখতে পারবো না।
ভাইয়া আমার খুব দরকার ছিল বিধায় আমি আপনাকে এত করে বললাম। যাই হোক, আমি আসলে আমার পরিচয়টা দিতে চাচ্ছিলাম না, বাট আমার এখন কিছু করার নাই, আমি বাধ্য হয়ে আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছি মিস্টার জন সাহেবের ওয়াইফ। আর জন সাহেবকে নিশ্চয়ই আপনি চিনেন, কারণ জন সাহেব এই শহরের অনেক নামি দামি একজন শিল্পপতি।
আরে ম্যাডাম আপনি স্যার ওয়াইফ এটা আগে কইবেন না আমারে, শুধু শুধু আমি আপনারা কত কি কইলাম। ম্যাডাম আপনি কিছু মনে করেন না, দাঁড়ান আমি এখনই দিতাছি আপনারে। এলো এই টাকাটা রাখেন আপনি।
Thank you ভাইয়া, thank you so much.
কি এখন তো জানতে পেলে যে আমি কেন বালাজোড়া বিক্রি করে দিয়েছি? জন, আমি যখন আমাদের দারোয়ানের কথা শুনতে পেলাম যে তার বাচ্চার ক্যান্সার হয়েছে, ওই ইমিডিয়েট যদি অপারেশনের টাকা জোগাড় করতে না পারে তাহলে হয়তো তার বাচ্চাটা আর বাঁচবে না। আমরা তো আসলে সন্তানের কি মর্ম বা সন্তানের কি ভ্যালু আমরা তো এটা জানি না, কারণ আমাদের তো কোনো সন্তান নাই। একটা বাবাই জানে সন্তান হারানোর ব্যথা ঠিক কতটুকু। এই যে দেখো, আমরা গত পাঁচ বছর যাবত কত ট্রাই করছি একটা সন্তানের, কিন্তু আল্লাহ পাক এখন পর্যন্ত আমাদেরকে কোনো সন্তান দেয় নাই। আর ওই মানুষটার ওই মানুষটার সন্তান দিয়েছে আল্লাহ, কিন্তু সন্তানটা হয়তো তার কাছ থেকে চলে যাবে, কিন্তু ওই বাবা ছটফট করতেছিল টাকার জন্য, কিন্তু ওর কাছে টাকা নেই। তাই আমি সকালবেলা যখন আমি শুনতেছিলাম যে ইমিডিয়েট অপারেশনের জন্য টাকা লাগবে, আমার না মাথায় কিছু কাজ করতেছিল না যে আমি কি থেকে কি করব। আমি যে তোমাকে কল করে যে টাকা চাইবো আমি সেটাও পারছিলাম না। তাই আমার মাথায় তখন একটাই কাজ করেছে যে অ্যাট এনি how আমাকে টাকা ম্যানেজ করে ওকে দিতে হবে, যাতে করে ওর সন্তানটা যেন এই দুনিয়া থেকে না যায়। তাই আমি মায়ের বালা জোড়া নিয়ে বিক্রি করে দিয়ে ওই টাকা আমি আমাদের দারোয়ানকে দিয়েছি। আর তুমি জানো ওর বাচ্চার ওর বাচ্চার অপারেশন ঠিকঠাক ভাবে হয়ে গেছে, ওর বাচ্চা আল্লাহর রহমতে এখন অনেক সুস্থ, ওর বাচ্চার কোনো লাইফ রিস্ক নাই। জন, আমি মানছি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি তোমার মায়ের বালা বিক্রি করে। আমাকে যদি পারো প্লিজ প্লিজ জন আমাকে ক্ষমা করে দিও।
আরে it's okay, মাপ চাওয়া লাগবে না তোমার আমার কাছে। আসলে মায়ের শেষ স্মৃতি ছিল ওটা, আর যার কারণে ওটা বিক্রি করে দেওয়ায় আমি একটু রাগ করেছিলাম। বাট বিশ্বাস করো, তোমার কথাটা শোনার পর আমার খুব বেশি ভালো লাগছে, আর তোমাকে নিয়ে আমার প্রাউড হচ্ছে যে তুমি একজন অসুস্থ মানুষের জন্য মায়ের শেষ স্মৃতিটা বিক্রি করেছো। এটাতে আমার কোনো আফসোস নেই। তবে ওই বলে না, মায়ের দেওয়া জিনিস তো, তাই তোমার উপরে এভাবে রাগ করেছিলাম, তোমাকে উঁচু গলায় কথা বলছি, প্লিজ তুমি কিছু মনে করো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানো, আমার খারাপ যেহেতু এতই লাগছে, তাহলে এটাকে আমরা ঝগড়া না করে একটা সমাধান করতে পারি। সেম মায়ের যেমন বালাজোড়া ছিল, সেম ডিজাইনে বানিয়ে আবার একটা আমি তোমাকে গিফট করবো। তবে হ্যাঁ, তোমার এই কাজের জন্য সত্যি আমি মন থেকে তোমাকে সাপোর্ট করছি, মাপ চাওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।